ভাই, মানুষের ভয়ে নামতে যাচ্ছে না সে। আপনি কি মারবেন তারে? নাচাইবেন? নাচাইবেন? হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। এ তোমরা কেউ নাচাবা? কোন গানে, কোন গানে, কোন গানে? ছাইরা দেওয়ার দরকার। নাচাইবা নাকি না নাচাইবা? সবাই নাচানোর জন্য রাজি আজকে? সবাই রাজি? সবাই নাচায় ডাকাত দে, আমরা নাচাবো মন্ত্রী রে। মন্ত্রীও নাচাই, এটাই এটাই সব। কতরি ছাত্রর রক্ত ওর হাতে। আমি বাথরুমের পাইপ খুললে নিয়ে আসছি, ওরা মারুম। ও না মারা। এই যে এই যারা কল দিচ্ছেন প্লিজ কল দিয়েন না, কল দিয়েন না। Chain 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 chain. তোমরা আমারে পিছে ফালাই দিস না আমারে। আমি কিন্তু মিডিয়ার কাম করতেছি আজকে। সময় টিভির থেকে আমি বড় রিপোর্টার আজকে।
হাসিনার সওয়াল কামাইলা রে বাইর করো।
ওই দুষ্ট কামাল ভাগে রে, কুকু কুকু কু। দুষ্ট কামাল কামাল। সময় টিভি, সময় টিভি, সময় টিভি, সময় টিভি, সময় সময় সময়। হুয়া হুয়া। সময় টিভি কি আজকে আমি হিট? আছে আছে। এই সময় টিভি এসে বিশৃঙ্খলা সৃষ্টি করেছে, সময় টিভি এসে বিশৃঙ্খলা সৃষ্টি করেছে। লাঠি লাঠি সরাই দিতে ভাই, ভাই লাঠি নিয়ে কিছু করেন না, নাচাইতে পারুম না। ওই ভাই মালদারে পাইছে। হ্যালো।
ইনান ভাই, তোমার মেসেজ পড়ছি, লাভ you.
সব জায়গায় ঢোকন যায় না। টাকা পাইলে টিটু বাইরে কোনো আর নিয়ে যাওয়ার পরে টিটু ভাই
আর্মি বাদে যে হালায় কথা কইবো হালার লে।
ধরবো না।